ক্যামেরাগুলো আরো পিছিয়ে গেলে ভালো হতো, আরো পিছিয়ে গেলে ভালো হতো।
সাংবাদিক ভাই সহ
না, হ্যাঁ, গারো
সকলের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দয়া করে আমাদের জন্য এই রাস্তাটা
এটা দেখাই যাচ্ছে না, ক্যামেরা দিয়ে তো দেখাই যাচ্ছে না।
Rasong honga. Chinga abar gital chasangna na·songar ka·sara Tarek Rahman leadership e na·songko magiaha. Re·baba jakko jak honne gital ramarena. হইছে?
আমরা বলেছি রেইনবো নেশন। বৈচিত্র্যের মধ্যেই ঐক্য প্রতিষ্ঠা রাখাই আমাদের মূল লক্ষ্য বা আমাদের লক্ষ্য। এবং সেই লক্ষ্যেই বাঙালি, অবাঙালি তথা সকল জাতিগোষ্ঠী নিয়ে বাংলাদেশি নাগরিকগণ মিলেমিশে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ও সমাজ, একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। সুতরাং সমতলে কিংবা পাহাড়ি অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অধিকার সমুন্নত রাখার পাশাপাশি ভাষা, সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ রক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণ, জাতীয় সংসদ এবং দলীয়ভাবে বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত বিভিন্ন স্তরের কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যোগ্য প্রতিনিধির অন্তর্ভুক্তি, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সাংস্কৃতিক গবেষণা প্রতিষ্ঠা, ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ট্রাস্ট হিসাবে মর্যাদা প্রদান এবং দেশি বিদেশি প্রযুক্তিগত শিক্ষা এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি, নারী উদ্যোক্তাদের ঋণ প্রদানের ঋণ সুবিধা প্রদান, এসব বিষয়গুলো বাস্তবায়নের ব্যাপারেও বিএনপির পরিকল্পনা রয়েছে ইতিবাচক এবং চিন্তা ভাবনা রয়েছে। প্রিয় সম্মানিত উপস্থিতবৃন্দ, আরো একটি বিষয় আমি বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।